আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। খুব সহজে আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমার 500 টাকা লাগবে, এই বাক্যটির আরবি হবে আনা আবগা খামসা মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, খামসা মিয়া অর্থ 500, রিয়াল অর্থ টাকা। আনা আবগা খামসা মিয়া রিয়াল, আমার 500 টাকা লাগবে। আমি দিব একটু পর, এই বাক্যটির আরবি হবে আনা আতি শুয়াইয়া বাদিন। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, শুয়াইয়া অর্থ একটু, বাদেন অর্থ পর, পর বা পরে। আনা আতি শুয়াইয়া বাদেন, আমি দিব একটু পর। আমার এখন টাকা লাগবে, এই বাক্যটির আরবি হবে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। আনা আবগা ফুলুস আলহিন, আমার এখন টাকা লাগবে। তাকে 500 টাকা দাও, এই বাক্যটির আরবি হবে জিব হুয়া খামসা মিয়া। এখানে জিব অর্থ দাও, হুয়া অর্থ তাকে, খামসা মিয়া অর্থ 500 টাকা। জিব হুয়া খামসা মিয়া, তাকে 500 টাকা দাও। তুমি এখন খুশি, এই বাক্যটির আরবি হবে আলহিন ইনতা মফসুদ। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মফসুদ অর্থ খুশি। আলহিন ইনতা মফসুদ, তুমি এখন খুশি। আজ আমি খুশি, এই বাক্যটির আরবি হবে আলিয়ুম আনা মফসুদ। এখানে আলিয়ুম অর্থ আজ, আনা অর্থ আমি, মফসুদ অর্থ খুশি। আলিয়ুম আনা মফসুদ, আজ আমি খুশি। ধন্যবাদ মালিক, এই বাক্যটির আরবি হবে শুকরান মুদির। এখানে শুকরান অর্থ ধন্যবাদ, মুদির অর্থ মালিক। শুকরান মুদির, ধন্যবাদ মালিক। আমিও ভালো আছি, এই বাক্যটির আরবি হবে আনা বর্দ কয়েস। এখানে আনা অর্থ আমি, বর্দ অর্থ আমিও, কয়েস অর্থ ভালো, আনা বর্দ কয়েস, আমিও ভালো আছি। তুমি কোথায় কাজ করো? এই বাক্যটির আরবি হবে ইনতা ওয়েন শগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, শগল অর্থ কাজ করা। ইনতা ওয়েন শগল, তুমি কোথায় কাজ করো। আমি সার্ভিস অফিসে কাজ করি। এই বাক্যটির আরবি হবে আনা শগল মক্তব খেদমা। এখানে আনা অর্থ আমি, শগল অর্থ কাজ করা, মক্তব খেদমা অর্থ সার্ভিস অফিস। আনা শগল মক্তব খেদমা, আমি সার্ভিস অফিসে কাজ করি। তোমার বেতন কত? এই বাক্যটির আরবি হবে কাম রাতিব ইনতা। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। কাম রাতিব ইনতা, তোমার বেতন কত? আমার বেতন অনেক কম। এই বাক্যটির আরবি হবে আনা রাতিব মাররা গালিল। এখানে আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন, মাররা অর্থ অনেক, গালিল অর্থ কম। আনা রাতিব মাররা গালিল, আমার বেতন অনেক কম। আমার কফিল অনেক কৃপণ। এই বাক্যটির আরবি হবে আনা কফিল মাররা কাঞ্জুস। এখানে আনা অর্থ আমার, মাররা অর্থ অনেক, কাঞ্জুস অর্থ কৃপণ। আনা কফিল মাররা কাঞ্জুস, আমার কফিল অনেক কৃপণ। বাড়িতে বাবা, মা ও দুই ভাই আছে। এই বাক্যটির আরবি হবে বেত ফি বাবা মামা ইতনি নাখু। এখানে বেত অর্থ বাড়ি, ফি অর্থ আছে, বাবা অর্থ বাবা, মামা অর্থ মামা, মামা অর্থ মা, ইতনি নাখু অর্থ দুই ভাই। বাড়িতে বাবা, মা ও দুই ভাই আছে। এর আরবি বেত ফি বাবা মামা ইতনি নাখু। বাবা ভাইয়েরা কাজ করে না। এই বাক্যটির আরবি হবে বাবা আখু মাফি সগল। এখানে বাবা অর্থ পিতা বা বাবা, আখু অর্থ ভাই, মাফি অর্থ না, সগল অর্থ কাজ করা। বাবা আখু মাফি সগল, বাবা ভাইয়েরা কাজ করে না কারণ তিনি অসুস্থ। এই বাক্যটির আরবি হবে আসান হুয়া মারিদ। এখানে আসান অর্থ কারণ, হুয়া অর্থ সে বা তিনি, মারিদ অর্থ অসুস্থ।
আসান হুয়া মারিদ, কারণ তিনি অসুস্থ। মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। এই বাক্যটির আরবি হবে ইয়ানি ইনতা মাসুল আলহিন আয়লা। এখানে মাসুল অর্থ দায়িত্ব, আলহিন অর্থ এখন, মারিদ অর্থ অসুস্থ, আয়লা অর্থ পরিবার। ইয়ানি ইনতা মাসুল আলহিন আয়লা মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। ভয় নেই, আল্লাহ ভরসা। এই বাক্যটির আরবি হবে মাফি খোফ আল্লাহ করিম। এখানে মাফি খোফ অর্থ ভয় নেই, আল্লাহ করিম অর্থ আল্লাহ ভরসা। মাফি খোফ আল্লাহ করিম, ভয় নেই, আল্লাহ ভরসা। বন্ধু রাগ করবে না। এই বাক্যটির আরবি হবে সাদিক মাফি জালান। এখানে সাদিক অর্থ বন্ধু, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবে না। সাদিক মাফি জালান, বন্ধু রাগ করবে না। আমি অনেক বেশি প্রশ্ন করতেছি। এই বাক্যটির আরবি হবে আনা সওয়াল কাতির। এখানে আনা অর্থ আমি, সওয়াল অর্থ প্রশ্ন করা, কাতির অর্থ অনেক বা বেশি। আনা সওয়াল কাতির, আমি অনেক বেশি প্রশ্ন করতেছি।